আসসালামু আলাইকুম। এই বৃষ্টি ভেজা দিনে মুড়ি ভর্তা বা মুড়ি মাখা খেতে খুবই মজা লাগে। সারাদিন ঝিমঝিম বৃষ্টি হয়, সেই সময় হচ্ছে মুড়ি মাখা অসাধারণ খেতে। সেই জন্য আজকে মুড়ি ভর্তা বা মুড়ি ভাজা করব। তো চলুন দেখে নিই কী কী করতে হবে। তো জাস্ট দুই একটা উপকরণ, আমি কোনো উপকরণ মাপ বলবো না, কারণ আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে করে নিতে পারেন। জাস্ট পেঁয়াজ, মরিচ, চানাচুর, চিনি আর মুড়ি, জাস্ট এই কয়টা উপকরণ হলেই মুড়ি মাখা বা মুড়ি ভাজা হয়ে যাবে। এখানে প্রথমে আমরা মুড়ির জন্য পেঁয়াজ আর হচ্ছে মরিচ কুচি করে একটু ভেজে নেব। ব্রাউন কালার যখন হবে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এখানে আমি সয়াবিনের তেল নিচ্ছি, আপনারা চাইলে সরষের তেলও নিতে পারেন, বাট আমার কাছে এই মুড়ি ভাজাটা হচ্ছে সয়াবিনের তেল দিয়েই মজা লাগে। আর এখানে মরিচ পেঁয়াজ অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে সেই জন্য আমি এখানে মরিচটা একেবারেই কম দিয়েছি। এখন এই পর্যায়ে আমরা যখন মরিচটা ব্রাউন কালার হয়ে এসেছে তখনই আমরা মুড়ি আর চানাচুর আর চিনি একবারে ঢেলে দেব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো আর একদম মিক্সড করে নেবো, জাস্ট ঝামেলা শেষ। ঠিক এই পর্যায়ে আমার মেয়ে এসে আমার পায়ের মধ্যে চেপে ধরছে, এখন এখান থেকে চলো চলো, মাথা একদম পাগল করে দেয়। আর এই পাশে মুড়িগুলো একদম সুন্দর করে আমরা মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলেই জাস্ট আমার মুড়ি ভাজা বা মুড়ি ভর্তা রেডি। এখন এটা আমরা ঢেলে নেব একটা পাত্রে, ঢেলে নেব আর হচ্ছে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। এটা খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব, মিক্সড হয়ে গেলে ঢেলে নেব। আর অবশ্যই এটা ঠান্ডা করতে হবে, না ছাড়া গরম গরম অবস্থায় খেলে এটা হচ্ছে মুড়িটা একদম মচমচা হবে না, ঠান্ডা হয়ে গেলে মুড়িটা ঠিক আগের মতন মচমচা হয়ে যাবে। আর এই যে ঠান্ডা ঢেলে নিয়েছি, প্রায় মুড়িটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখতেও খুবই মজাদার, খেতেও খুবই মজাদার। ঠিক এই পর্যায়ে আপনারা চাইলে এই মুড়িটা আপনারা সংরক্ষণ করতে পারেন এরকম এয়ারটাইট একটা বক্সে। অবশ্যই ঠান্ডা হতে দিতে হবে, না ঠান্ডা হলে এটা মুড়িটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে এরকম একটা এয়ারটাইট বয়ামে আপনারা রেখে দিতে পারেন, যখন মন চায় তখন খেয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।